আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারু ও কারুকলা বই অধ্যায় দুই বাংলাদেশের অভ্যুদয়ে চারুশিল্প ও শিল্পীরা পৃষ্ঠা তেরো থেকে চোদ্দ বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানি গভর্নর দেশের রাষ্ট্রভাষা ঘোষণা কোথায় দেন? উত্তর হচ্ছে গ ঢাকায়। উত্তর হচ্ছে একের গ ঢাকায়। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে চারুকলা ইনস্টিটিউট কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে দুইয়ের ক উনিশশো আটচল্লিশ সালে। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে দো পেঁয়াজা কোন শিল্পীর ছদ্মনাম? উত্তর হচ্ছে তিনের উত্তর হচ্ছে তিনের খ তিনের খ কাজী আবুল কাশেম, কাজী আবুল কাশেম। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে শিল্পীরা কেন নবান্ন উৎসবকে শহরে পালন করতে শুরু করে? উত্তর হচ্ছে চারের গ আমাদের ঐতিহ্যের প্রতি গর্ববোধ উদ্বুদ্ধ করতে, আমাদের ঐতিহ্যের প্রতি গর্ববোধে উদ্বুদ্ধ করতে। পৃষ্ঠা চোদ্দ। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে পাক শাসক গোষ্ঠী ধর্মের দোহাই দিয়ে বাঙালিদের সংস্কৃতি চর্চা বাধা দেওয়ার বিরুদ্ধে চিত্রশিল্পীরা সংস্কৃতির কোন বিষয়টিকে প্রতিবাদ হিসেবে বেছে নিয়েছিলেন? উত্তর হচ্ছে গ, উত্তর হচ্ছে পাঁচের গ আলপনা। ছয় নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে খেলাঘর কি? উত্তর হচ্ছে ছয়ের ঘ শিশু সংগঠন। সাত নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে বাংলার মায়েরা মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা শীর্ষক পোস্টারটি কোন শিল্পীর আঁকা? উত্তর হচ্ছে সাতের ঘ, উত্তর হচ্ছে সাতের ঘ প্রাণেশ মণ্ডল। উত্তর হচ্ছে সাতের ঘ প্রাণেশ মণ্ডল। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের অষ্টম শ্রেণীর চারু ও কারুকলা বই অধ্যায় দুই এর পৃষ্ঠা তেরো থেকে চোদ্দ বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।